মাহিম, ফোন বাজান।
বাবা,
আচ্ছা, তোমার কি হয়েছে? কয়দিন কারোর লগে কথাও কয় না, মন খারাপ করে বসে থাকে, স্কুলেও যায় না, কি ব্যাপারটা কি?
বাবা আমি তো জানি না, আর ও তো আমার কিছু বলে নাই।
শোন বাজান, আমার মনে হয় ওর একটা কিছু হয়েছে, না হলে ও তো এইরকম থাউনের মায়া না, সারা বাড়ি হাসি খুশিতে মাথায় রাখে। ও তো চাই কিছুদিন হইল আমি লক্ষ্য করতেছি ও যেন কেমন একটা মন মরা হয়ে থাকে। তুই একটু দেখ তো বাজান, তুই ভালো করে দেখ।
বাবা আমার তো কিছু কয় নাই, আর ওর যদি কিছু হইতো তাহলে তো আমার বলতো। একবার তো আমার কিছুই বললো না ও, যে ওর কোনো সমস্যা আছে কিনা। তুমি বলতে চাও, আচ্ছা ঠিক আছে আমি জিগামুনি। আর ওর ভাবির তো বলবো, ওর ভাবির তো কিছু কয় নাই। আচ্ছা বাবা তুমি বাড়ি যাও, আমি বিষয়টা দেখবো যাও।
হ বাজান, তুই একটু দেখিস, এই একটা মাত্র মায়া আমার, ও মন খারাপ করে থাকলে আমার কি ভালো লাগে, বুঝিস তো। আচ্ছা তুই একটু দেখিস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি কাজটা শেষ করে আইতেছি।
হ্যাঁ হ্যাঁ। ও বৌমা শোনো, তোমার কি স্কুলে গেছে?
জি আব্বা। না আব্বা, ও তো ঘরে শুয়ে আছে।
শুয়ে আছে। খাওয়া দাওয়া করছে কিছু?
না আব্বা, কদিন ধরে ভাতও খায় না।
তোমরা কি করো, একটা মায়া ভাত খায় না, স্কুলে যায় না, কিছু সমস্যা হয়েছে সেগুলো তোমরা শুনবে না?
আব্বা ওর কাছে জিগাই, কোনো কিছু কয় না।
আচ্ছা আচ্ছা, আমার কয়টা খাইতে দাও।
আচ্ছা আব্বা আপনি বসেন, আমি নিয়ে আসছি।
রাজু
জি মা,
কই যাস?
এই একটু ঘুরাই।
তো সাইকেল নিয়ে যাচ্ছিস কেন? তুই বাইক নিয়ে যা।
না মা, বাইক চালাই তার ভালো লাগে না, সাইকেল লয়ে যাব।
আচ্ছা বাজান, তুই সত্যি কথা কত, আজ কয়দিন ধরে তোর যেন কেমন কেমন লাগতেছে, তোর কি কোনো কারণে মন খারাপ?
না মা, আমার মন খারাপ না, আমি যাই গা, ভাল লাগে।
ছেলেটার যে কি হইলো, আজ কয়দিন ধরে খাওয়া দাওয়া ঠিক মতন করে না।
কি রে মা, কি হয়েছে তোর?
আব্বা
না না, কি হয়েছে কইবি তো? বেশ কিছুদিন দেখতাছি তুই মন মরা হয়ে থাকোস, কারোর সাথে কথা কইস না। না তুই তো এইরকম ছিলি না, কি হয়েছে ক তুই?
কিছু না, শরীরটা ভালো না।
না না, কিছু না কইলেই হয়। আচ্ছা তুই আমাকেও না কইতে চাস, তোর বাপের কাছে তো কইতে পারস, তোর যদি কোনো অসুবিধা হয়।
না, আমার কিছু হয় নাই, আমার কিছু হয় নাই, আমি ঠিক আছি। আমার মাথা ব্যথা করতেছিল তো তাই কাঁদতেছিলাম, আমার কিছু হয় নাই।
মারে, আমার কাছে তুই মিথ্যে কথা কস, আমি তোর বাপ তো। দেখ মা, তুই এইরকম থাকলে আমার আমার মনটা কি ভালো লাগে তুই ক? না মা, আমার মনে হয় তোর একটা কিছু হয়েছে, তুই আমার কাছে কইতে পারতেছিস না, আমার কাছ থেকে লুকাইতেছাস। ক মা, তোর কি হয়েছে আমার কাছে ক, আমার কাছে ক।
না, কিছু হয় নাই আব্বা, কিছু হয় নাই। তুমি তুমি যাও এখান থেকে, এখান থেকে যাও, আমি যাইতেছি, আমার আমার স্কুলের সময় হয়ে গেছে। তুমি দেখা শুনে থাইকো আব্বা।
আল্লাহ জানে আমার মায়ের কি হয়েছে। আল্লাহ তুমি আমার মাফ করো।
এখন এখন এই মুখে আমি কেমনে দেখাবো? আমি আমি বাড়ির সবাইরে কেমনে করে কমু? আমি আমি মস্ত একটা বড় ভুল করে ফেলাইলাম, মস্ত বড় ভুল করে ফেলাইলাম। আমি আমি এখন কই যাবো? কার কাছে এই কথা কমু? এটা তো এমন জিনিস না যে আমি লুকায় রাখবো। এখন কি হইব? এই অবস্থায় আমি স্কুলে কেমনে করে যাব? সবাই যখন আমার জিজ্ঞেস করব তখন তখন আমি কি করব, কি করব?
কিরে তুই এখনো কান্না করিস? দেখ কান্না করে আর কি হবে, যা হবার তো হয়েই গেছে। বল।
আমি আমি কি করব বল? কান্না ছাড়া কি আর কি আছে আমার আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
দেখ যা হবার তো হয়ে গেছে, তোর আমি একটা কথা বলি, তুই এই বাচ্চাটা নষ্ট করে ফেলা।
কি এই বাচ্চা আমি নষ্ট করে ফেলাম? সিসি, এটা তুই কি কইতাছস? একটা বাচ্চা নষ্ট করে ফেলানো মানে একটা মানুষ খুন করে ফেলানো, একটা প্রাণের শেষ করে দেওয়া। আর আমি আমি এত বড় এত বড় অধর্ম কাজ করতে পারবো না। এমনি যে কাজটা করছি তার জন্য নিজের উপর খুব রাগ হইতাছে। দেখ এখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারতেছি না। আমি যদি ওরে বিয়ে করি তাহলে ওর পরিবার আমারে কখনোই মাইনা নিব না। ওরা ভাববো এ বাচ্চাটা অন্য কারো, আর কাউরে জানাইতেও পারতেছি না। যদি আমার পরিবারে জানাই তাহলে ওরাও কষ্ট পাবো, আমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিব। এখন আমি কি করব? না জলে থাকতে পারি না ডাঙায় উঠতে পারি।
আমি একটা কথা বলি, তুই তোর ভাইয়ের কাছে পুরো ব্যাপারটা খুলে বল।
না, ভাই আমার খুব বিশ্বাস করে, এমনি আমি একটা অঘটন ঘটাইছি, আর কিছু কইতে পারবো না। আর আর যদি এইসব কথা কই ওরা আসলে মাইরাই ফেলবো। তার থেকে যেমনি আছে এমনি ভালো। চল।
তার মানে আমার বোনটার বোনে এত কষ্ট জমায় রাখছে, তারপর আমারও কিছুই বলে নাই। দেখি আমার রাজুর সাথে কথা বলতে হবে, আমি রাজুর সাথে দেখা করব।
তমা দাঁড়াও।
তুমি তুমি আসছো? তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তোমারে তো অনেকদিন দেখি না, তুমি আমার সঙ্গে দেখা করো না কেন?
এই কয়দিন কলেজ যাওয়া হয় নাই তো, তাই দেখা হয় নাই তোমার সাথে। যাও, যেখানে যাইতেছিলে যাও।
না, আজকে আমি তোমার লগে দেখা করতে আইছি, তোমার লগে আমার কিছু কথা আছে, চলো আমার লগে।
না তুমি যাও, আমি কোনো কথা কইতে পারবো না।
শোন, আমি তোর একটা কথা বলি, ভাইয়া যখন তোর বলতেছে তুই যা ওর সাথে কথা বলে আস।
চলো।
যা, আমি দাঁড়াইছি এখানে।
কি বলবা বলো? তুমি যা বলবা আমি সেটা জানি। তুমি তুমি আমার বিয়ে করতে চাও তাই তো? কিন্তু এটা কেমনে সম্ভব? এটা কোনোদিন সম্ভব না। আমি যদি তোমার বিয়ে করি তোমার বদনাম হবো, সবাই বলবো যে বিয়ের আগে আমার বাচ্চা পেটে ছিল, সেই মেয়েরে তুমি বিয়ে করছো। সমাজে তোমার কত নাম ডাক, তোমার বাপের কত নাম ডাক, আর আমি যদি সেখানে যাই সেটা নষ্ট হয়ে যাব। তার থেকে ভালো আমি 2 দিন পর এই গ্রাম থেকে চলে যাব, তুমি অন্য কাউরে নিয়ে তোমার জীবনটা সাজায়ো সাজায়ো।
তমা, তুমি এটা কি কইতাছো? তুমি এই গ্রাম ছেড়ে চইলা যাবা? তুমি এই গ্রাম ছেড়ে চইলা গেলে আমার কি হবে? আমারে কে দেখবে? আর আর আমি কারে ভালোবাসবো? আমি তোমারে ছাড়া বাঁচতে পারবো না তমা। আমি তোমারে আমার এই জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
দেখো এসব কথা বইলো না। তুমি তুমি তোমার জীবনটা কেন নষ্ট করবা বলো? তুমি তুমি ভালো থাইকো, সুন্দরভাবে থাইকো, ভালোভাবে বাঁচবা, ভালো থাইকো।
তমা।
আয় চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? তোমারে তো ঠিক চিনতে পারলাম না বাবা।
ও, আমাকে বাড়ি দক্ষিণ পাড়া চাচি, আমি রমজানের ছেলে।
ও আচ্ছা আচ্ছা, তুমি রমজান ভাইয়ের ছেলে, এখন চিনছি।
হ,
আসলে তো এর আগে কখনো দেখি নাই। তো কি মনে করে আসলে বাবা?
কইতেছিলাম কি চাচি, কথাটা মানে কেমনে কই, আসলে না করলে তো আপনি বুঝবেন না।
না না, সমস্যা নাই কোনো, বলো বাবা বলো।
আপনার ছেলে রাজু আছে না, রাজু আমার বোনের অনেক ভালোবাসে
হ্যাঁ। কি, আমার ছেলে তোমার বোনকে ভালোবাসে? না না, আমার রাজু এরকম না, ও এই কাম করতেই পারে না।
চাচি। খালি ভালোবাসে না, আমার বোন গর্ভবতী।
কি? এই ছেলে, তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলছো এসব? আমার ছেলে এমন কাজ করতেই পারে না।
না চাচি, আমি সত্য কথাই বলতেছি, আমার বোনের জীবনটা নষ্ট করেন না।
তোমার সাহস!
আর রাজু অনেক ভালোবাসে চাচি, আপনি জিনিসটা ভাইবে দেখেন।
কি ভেবে দেখবো? আমার ছেলে এই টাইপের কোনো কিছু করলে আমি মা, আমি আগে টের পাইতাম। তোমরা মিথ্যা কথা বলছো। যাও যাও বলছি আমার বাড়ি থেকে, যাও।
চাচি আপনি আমার ফিরাই দেবেন না, ওগো পবিত্র জীবনটা আপনি নষ্ট করেন না চাচি।
ছাড়ো বলছি, ছাড়ো। কত বড় সাহস, আমাকে আবার তুমি পায়ে ধরছো না? যাইতে বলছি তোমাকে, যাও।
চাচি আপনি আমার এইভাবে তাড়াই দেন না, ওকে দুজনের ভালোবাসাটা মাইনা নেন। দেখেন আমি ওর বড় ভাই, আমি যদি মাইনে নিতে পারি আপনি কেন নেবেন না? আর আপনি রাজুরে জিগাইেন, জিগাইলে আপনি উত্তরটা পাওয়া যাবেন।
তোমার আমি যাইতে বলছি, যাও এখান থেকে, যাও। কত বড় সাহস, আমার ছেলে, আমার ছেলের নামে এত বড় কথা না? আচ্ছা, রাজু আজকে বাড়িতে আসুক, তারপর আমি দেখতেছি। রাজু দাঁড়া, কোথায় গেছিলি তুই?
মা একটু এই পাশে গেছি।
ওই পাশে গেছিলি? কি শুনতেছে এগুলা? হ্যাঁ, ওই যে তোমার ভাই আসছিল বাড়িতে, কি সমস্ত কথা এগুলো বলে গেল। তোমারে নাকি তুই ভালোবাসিস?
হ্যাঁ মা, আমি তোমারে খুব ভালোবাসি মা।
কিন্তু তোমার ভাই তো আর এক কথা বললো, তোমা নাকি গর্ভবতী।
হ্যাঁ মা, তো
হ্যাঁ, এই কথা বলতে তো লজ্জা করলো না? ফাজিল ছেলে। আমি আর মন খারাপ দেখে বলি কি হইছে। চল চল তুই আমার সাথে আয়, আয়।
বৌমা, মাহিম কই?
জি আব্বা।
মাহিমের তো দেখতেছি না।
আবার বলতে পারি না তো।
ওই তো। কিরে বাজান, কি হয়েছে তোর? মন খারাপ কেন
বাবা আমার কিছু হয় নাই,
তুই?
আমার এমনিতেই মন খারাপ। আর আমার যে মন খারাপটা দেখতেছো, আমি যদি বলি তুমি বাবা হার্ট স্ট্রোক করবা।
হ্যাঁ, কইস কি?
হ বাবা,
হ্যাঁ, কি হয়েছে?
বাবা আমি কইতে পারব না,
না তোর কইতে হইব তো।
আমি কইতে পারব না বাবা, আমি কইতে পারব না
কি কইস? না,
তোমরা
এই কি হয়েছে? কি হয়েছে? ওরে মানুষ কেন?
বাবা। আমার যে মন খারাপের কারণ একমাত্র ওই।
হ্যাঁ
ওই তুই যে রাজুরে ভালোবাসতে গেলি, তুই আমার বললি না কেন? কি জন্য বললি না বল?
ভাইজান, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, আমারে মাফ কইরা দাও তোমরা,
তুই কেন বুঝলি না? আমি কি তোরে ভালোবাসি না? আমার বাবা কি তোরে ভালোবাসে না? তুই এই কাজ কেন করতে গেলি আর করলি সেটা তুই আমাকে বললি না কেন?
আমারে আমারে তোমরা মাফ কইরা দাও। আমি আমি তোমাকে এনে থাকবো না, আমি চলে যাবো, অনেক দূরে চলে যাবো।
আয় আয়, তোমার আর কোনো জায়গায় যাইতে হবে না, যা করছো কোনো জায়গায় কি আর যাওয়ানোর দরকার আছে?
হ
আমার ছেলেরে আমি নিয়ে আইছি, অন্য কোনো জায়গায় না যায় সোজা না আমার বাড়িতে চলো।
চাচি, আপনারা কি বলতেছেন? আমি কি স্বপ্ন দেখতেছি? বোন, আমার বোনের রাজু বিয়ে করবো? আর চাচি, আপনি যা কইতাছেন আমার বিশ্বাস হইতেছে না। আপনি আমারে অপমান করে তাড়াই দিলেন, আর আপনি এখন কইতাইছেন আর আমি বউ করে ঘরে তুলে নিয়ে যাবো। আমি এটা মানি না।
হইছে বাবা হইছে, আমি তো ওই সময় বিশ্বাস করি নাই, কিন্তু আমার রাজু যে সময় কইলো তখন তো আসলে ঘটনা সত্য। তাইলে বিয়ে সাহেব, আসলে তোমারে যদি এইভাবে আমি ঘরে উঠাই নেই এলাকার লোকজন ভালো বলবে না। এই জন্য আমি চাচ্ছিলাম কি অনেক বড় একটা আয়োজন কইরা বিয়ের অনুষ্ঠান কইরা, আমার তো একটাই পোলা বুঝেন নাই, ওদেরকে আমি ঘরে উঠাই নিব। আপনি কি বলেন?
ঠিক আছে বিয়ান সাহেব, আপনার বৌমারে আপনি ঘরে উঠাই নেবেন, এতে আবার আমার আপত্তি কি? না ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি।
আসলে বিয়েই আমার ছেলে যখন যেটা চাইছে আমি সবসময় ওর মনের আশা পূর্ণ করছি, আর এখন এমন একটা কাজ করছে, আর তাছাড়া বৌমাও তো অনেক সুন্দর, এইরকম একটা মেয়েরে আমার ঘরের বউ করে নিব, এটাই তো স্বাভাবিক, তাই না? ওরেও আমার খুব পছন্দ হয়েছে। আমি আর দেরি করতে চাই না, এই দুই একদিনের ভিতরেই আমি আমার বৌমারে ঘরে।